তো গাইস মেন রোড থেকে নেমে একটা ছোট্ট রোডের মধ্যে যাচ্ছি। এই দেখো, আর বেশিটা লয়, আর একটুখানি। ও এটা আমার বান্ধবীর বাড়ি, এই পাশে কত সাজিয়েছে দেখো, দেখতে পাচ্ছ।
বান্ধবীর সাথে দেখা করতে, এই দেখো সেলফি তুলতে। চলো
আমাদের এবার
তো গাইস সেলফি তোলা হয়ে গেছে, বান্ধবীকে আসছি বলে দিয়ে চলে যাচ্ছি।
বাড়ি চলে এসে বান্ধবীর সাথে দেখা করে নিয়েছি, চলো।
এই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 6:34, আমি আর ব্লগটা শুরু করছি, চলো। ভিডিও আপলোড করতে গেলাম, ভিডিও আপলোড করে চলে এসেছি। কালকে রাত্রে তো অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 3টা বেজে গেলো এডিট করতে। সকালে করা হয়নি, রাত্রে করা হয়নি, সকালে আপলোড করলাম। 7টার দিকে ছেড়েছি, 7টা 10-এর দিকে। চলো, এখন মেঘলা মেঘলা করে রেখেছি, রোদ দেয়নি, একটু রোদ দিচ্ছে আর মেঘলা করছে, এখন শুধু মেঘলাই করে রেখেছি। চলো তো গাইস এখন স্নান করে আসি, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে, চলো। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, বেরাচ্ছি আর বাড়ি থেকে বাড়িয়েছিলাম তখন। চলো
গাইস ডাঙা চলে এসেছি,
এই দেখো এই পাশে।
চাঁদু মামা।
গাইস বাড়ি চলে এসেছি, এখন রেডি হয়নি, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে। চলো। তো গাইস এখন বাজছে 9:23, রেডি হয়ে গেছি। চলো কোথায় যাবো যেতে যেতে বলছি, চলো।
1 2 3 4, আর আমাদের গাড়ি 5। তো গাইস মেন রোডে উঠে গেছে দেখো, এই দেখো।
মস্ত বড় একটা বাজার, কিন্তু এখন বাজার বন্ধ। তো গাইস হাট বসেছে শুক্রবারে, এ বসে হাট, হাট বসে এই বসে। হাট। পুলিশ গাড়ি গাইস, পুলিশ গাড়ি চলে এসছে গাইস, দেখতে পাচ্ছিস পুলিশ গাড়ি পেরিয়ে গেল রাতে, এখন বাজছে 10:40। তো গাইস এখন আমরা হাওড়ার ব্রিজ পেরোচ্ছি, এই দেখো কত সুন্দর। তো গাইস মেন রোড থেকে নেমে একটা ছোট্ট রোডের মধ্যে যাচ্ছি, এই দেখো আর বেশিটা লয় আর একটুখানি।
তো গাইস আর বেশিটা নেই, গান শুনতে পাচ্ছ। আর এই দেখে দাও। তো গাইস পৌঁছে গেছে।
তো গাইস পৌঁছে গেছে বিয়ে বাড়িতে। তো গাইস দেখো এই পাশে রাস্তার পাশে গাছ লাইট দিয়েছে, এই পাশে দেখো কত দূর সাজিয়েছে, দেখো এই বাসটায়। এখন এই পাশে ঢুকছি, চলো। তো গাইস দেখো এই পাশে ছবি তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই পাশে ছবি তোলা হচ্ছে। তো গাইস আমার প্রিয় বান্ধবী আমাকে ডাকছে, এই দেখো। তো গাইস এই পাশে আমার খাওয়া দাওয়া করতে চলেছে, এই পাশে দেখো পাখা ঘুরছে, কত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। গাইস প্যান্ডেল চলে এসেছি খাওয়া দাওয়া করতে, ভাত দেখতেই পাচ্ছ। গাইস দেখো পেপার দিয়েছে এই পাশে, যারা বোতল পাত দিয়ে দিয়েছে। তো গাইস খাওয়া হয়ে গেছে। গাইস খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই পাশে দেখো,
मिल जाओ तुम।
এটা আমার বান্ধবীর বাড়ি, এই পাশে অসম সাজিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? এই পাশে হচ্ছে দেখো, এই পাশে গেটটা আছে, এই পাশে হচ্ছে, এই পাশে ছবি তোলা হচ্ছে, আর সেই পাশে খাওয়া দাওয়া হচ্ছে।
तुझको तुझको तरस ना आया, न देखी मेरी।
কেমন নাচছে দেখো।
তো গাইস আমি এখন যাচ্ছি বান্ধবীর সাথে দেখা করতে, এই দেখো সেলফি তুলতে, চলো।
আমার থেকে করো।
তো গাইস সেলফি তোলা হয়ে গেছে, বান্ধবীকে আসছি বলে দিয়ে চলে যাচ্ছি, মানে বাড়ি চলে যাব, গাড়ি আবার রেডি হয়ে গেছে।
তো গাইস বাড়ি চলে এসে বান্ধবীর সাথে দেখা করে নিয়েছি, চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে 1:57। এখন একটু ভিডিও এডিট করবো, তারপরে ঘুমাবো, চলো। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভয় লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।